আরে ভাই, বাটপাড়ির তো একটা সীমা আছে, তাই না? আরে বাটপাড়ি কেউ ধরতে পারলো না। উল্টা আমরাই তো এক হিসেবে পাঞ্জাব সিন্ধু প্রদেশকে শোষণ করছি। তারা জনসংখ্যার অনুপাতে কম হয়েও রাজস্ব করের অধিকাংশ যোগান দিছে এবং সেই যোগানের অধিকাংশ উন্নয়ন বরাদ্দ আমরা পাইছি। তারা তো এই ব্যাপারে নিয়ে একটা টু শব্দ পর্যন্ত করেনি। আরে বেটা চামারের চামার, তুই বেশি টাকা নিলি, আবার বলিস আমারে শোষণ করিচ্ছে। পাকিস্তান আমলে পাকিস্তানের কেন্দ্রীয় সরকার কি পূর্ব বাংলায় রেড দিয়ে সমস্ত শস্য গবাদি পশু জোর করে নিয়ে যেত না? নাকি তারা আমাদেরকে দাস হিসাবে বাঙালিদেরকে ধরে নিয়ে গিয়ে তাদের খনিতে খনি মজুর হিসেবে কাজ করাইছে? না, তা তো না। তাহলে শোষণটা হইলটা কিভাবে? পূর্ব বাংলা এবং পশ্চিম পাকিস্তানের পাঞ্জাব, সিন্ধু, সীমান্ত, বেলুচিস্তানের মানুষ সবাই দেশের সমান নাগরিক ছিল না? একটা কথা বারবার বলা হয় যে পূর্ব পাকিস্তানের জনসংখ্যা পাকিস্তানের জনসংখ্যার 56%। করের ব্যাপারে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে পূর্ব পাকিস্তানের মানুষ পাকিস্তানের রাজস্বের কত যোগান দিত জানেন? 26% মাত্র, মাত্র 26%। পশ্চিম পাকিস্তানের 44% মানুষ বাকি 74% যোগান দিত। এর বিপরীতে পূর্ব পাকিস্তান চতুর্থ পঞ্চবার্ষিক পরিকল্পনায় মোট সরকারি উন্নয়ন বরাদ্দের 60% বরাদ্দ পাইছিল, পশ্চিম পাকিস্তান পাইছিল 40%। ওদেরই তো বিদ্রোহ করার কথা। তৃতীয় পরিকল্পনায় পূর্ব পাকিস্তান পাইছিল 53%, পশ্চিম পাকিস্তানের বরাদ্দ ছিল 47%। দ্বিতীয় প্ল্যানে 63-64 সালে দুই প্রদেশের অনুপাত ছিল 50-50। একবার ব্যাপারটা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন তো, একটা প্রদেশ দেশের মোট রাজস্বের 26% যোগান দিয়ে বিপরীতে 53 থেকে 60% উন্নয়ন বরাদ্দ পাচ্ছে, তাও আবার নিজেদের শোষিত বলে জোর গলায় দাবি তোলে। পাকিস্তানে 1955 সাল থেকে 1975 সাল পর্যন্ত 20 বছরে সর্বমোট 4টা পঞ্চবার্ষিক পরিকল্পনা হয়, মানে 5 বছরের বাজেট করা হয়। সেই বাজেটের মূল কপি এবং প্রাসঙ্গিক পরিসংখ্যান বিশ্লেষণ করলে আওয়ামী লীগের অর্থনৈতিক বৈষম্যের বয়ানের বেলুন ফুটা হয়ে যায়। লীগের পোস্টার সম্পূর্ণ ভুয়া, মন গড়া, আন্দাজে বসানো সংখ্যা। একটা মজার ব্যাপার লক্ষ্য করলে দেখা যাবে পোস্টারতে অধিকাংশ সংখ্যা 2 দিয়া গুণ করে মিলাই দেওয়া হয়েছে। যেমন ধরেন উন্নয়ন খাতে আমাদের 3000, ওদের 6000। শতকরা অনুপাতে খুব সুন্দর করে আমাদের ভাগে 10, 15, 20, 25 বসায় দেওয়া হয়েছে। দ্রব্যমূল্যের দাম চমৎকার ভাবে আমাদের সবকিছুর দাম ঠিক দ্বিগুণ একটা সংখ্যা বসায় দেওয়া হয়েছে, তাই না? একটা বাচ্চাকে অঙ্ক কষতে দিলে সে অঙ্ক না পারলে উত্তরে যেরকম একটা সংখ্যা আন্দাজে মিলায় বসায় দেয়, ব্যাপারটা ঠিক সেই রকম। তবে এই পোস্টারের প্রস্তুতকারক আওয়ামী লীগের এক টাউট অধ্যাপক। বৈদেশিক সাহায্য ঋণ উন্নয়ন বাজেটের অংশ, কাজেই একটা এলাকার উন্নয়ন বরাদ্দ 50 থেকে 60% আর সেই প্রদেশের বৈদেশিক সাহায্য মাত্র 20%। এটা একমাত্র নুরুল ইসলামের মতো টাউট একটা অধ্যাপকের মস্তিষ্ক থেকে বাইর হবে। বৈদেশিক আমদানির হিসাব সম্পূর্ণ মন গড়া, কারণ একটা দেশের মাল করাচিতে আমদানি হচ্ছে নাকি চট্টগ্রামে আমদানি হচ্ছে সেটা কাস্টমস একবারই ঢুকে। এরপরে দেশের অভ্যন্তরে সেই মাল কোন প্রদেশ থেকে কোন প্রদেশে যাচ্ছে সেটা কোনো কাস্টমস হিসাব থাকে না। কাজে কোন প্রদেশ আমদানি কত শতাংশ কনজিউম করে সেটার কোনো আলাদা অ্যাকাউন্ট ছিল না, থাকা সম্ভব ছিল না সেই সময়। আমদানির 25 থেকে 75% সংখ্যা সম্পূর্ণ কাল্পনিক। বৈদেশিক মুদ্রা কোন প্রদেশ কত আয় করে, ব্যয় করে, কনজিউম করে, একটা দেশের ভিতরে কোনো পরিসংখ্যান থাকে না। যেমনটা থাকে না জেলা ভিত্তিক হিসাব। এটা করতে হলে প্রত্যেক প্রদেশ, প্রত্যেক জেলার নিজস্ব কেন্দ্রীয় ব্যাংক লাগবে, নিজস্ব ফরেন কারেন্সি অ্যাকাউন্ট লাগবে। এক্স্যাক্টলি এই জন্যই 6 দফার মধ্যে এই পয়েন্টটা ঢোকানো হয়েছিল। আওয়ামী লীগ নিজেও জানতো না এইসব হিসাব।
তারা সম্পূর্ণ ভুয়া সংখ্যা আওড়াইছে বিদ্রোহ জাস্টিফাই করার জন্য। প্ল্যানগুলোর মূল কপি এবং রেলেভেন্ট পরিসংখ্যান আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। দ্বিতীয় এবং পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনায় পূর্ব বাংলা 50%-এর কম উন্নয়ন বরাদ্দ পাইছে। তবে সর্বদা তাদের যোগান দেওয়া 25 থেকে 26% রাজস্ব থেকে বেশি বরাদ্দ পাইছে। দ্বিতীয় প্ল্যানে 26% করের বিপরীতে 39% বরাদ্দ পাকিস্তানের রাজস্ব কেন্দ্রীয় সরকার তুলত, তুলে সেই বরাদ্দ প্রাদেশিক সরকারকে দিত। প্রাদেশিক সরকার বিভিন্ন প্রজেক্ট বাস্তবায়ন করত। প্রথম দুইটা প্ল্যানে বরাদ্দ 50%-এর কম দেওয়ার কারণ ছিল পূর্ব পাকিস্তানের প্রাদেশিক সরকারের সক্ষমতার অভাব। তারা বরাদ্দকৃত অর্থ দিয়ে সব প্রজেক্ট প্রকিউর করে কমপ্লিট করতে পারতো না। এখনো বাংলাদেশে কিন্তু এই উন্নয়ন বাজেটের অর্থ ফেরত যায়। এখনকার বাংলাদেশের এডিপি বাস্তবায়নের হার অনেক কম। আর প্রথম পরিকল্পনা যখন গ্রহণ করা হয় তখন কেন্দ্রের প্রধানমন্ত্রী ছিল আমাদের হোসেন শহীদ সোহরাওয়ার্দী, প্রাদেশিক সরকারও আওয়ামী লীগ, আতাউর রহমানের নেতৃত্বে। এছাড়া পাকিস্তানের 47 সালে স্বাধীন হওয়ার পর থেকে 11 বছর পর 1958 সালে মার্শাল ল আসার আগ পর্যন্ত ক্ষমতাতে অধিকাংশ সময় বাংলাদেশের মানুষ ছিল, পূর্ব বাংলার মানুষ ছিল। প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এমনকি গভর্নর জেনারেল হিসাবে তিনজন প্রধানমন্ত্রী, খাজা নাজিমুদ্দিন, মোহাম্মদ আলী বগুড়ার, ইনি লিয়াকতের পরে পাকিস্তানের দ্বিতীয় লংগেস্ট প্রধানমন্ত্রী ছিলেন। আওয়ামী বয়ান এদের নাম মুছে ফেলছে। হোসেন শহীদ সোহরাওয়ার্দী 11 বছর মধ্যে সর্বমোট 5 বছর প্রধানমন্ত্রী ছিলেন। প্রথম 4 বছর ছিলেন উত্তরপ্রদেশের মুহাজির লিয়াকত আলী খান। জিন্না মারা যাওয়ার পর গভর্নর জেনারেল হন আহসান মঞ্জিলের খাজা নাজিমুদ্দিন। পাকিস্তানের all powerful president Iskandar Mirza, উনি তো বাংলার মানুষ। তার পূর্বপুরুষরা শত শত বছর ধরে বাংলার মুর্শিদাবাদে বসবাস করছিল, বাংলায় কথা বলতো। এদের নাম, সময়কাল আওয়ামী লীগের বয়ানে সম্পূর্ণ মুছে ফেলা হয়েছে, যাতে তারা ষড়যন্ত্রমূলক বিদ্রোহ জাস্টিফাই করার জন্য দাবি করতে পারে পাকিস্তান বাঙালিদের কখনোই ক্ষমতায় যেতে দিবে না। এটা সম্পূর্ণ ভুয়া দাবি। বাঙালিরা ক্ষমতায় ছিল। কাজে পশ্চিম পাকিস্তানিদের ষড়যন্ত্র লজিক এখানে ধোপে টেকে না। বরং মার্শাল ল এবং আইয়ুব খান আসার পর পূর্ব বাংলার বরাদ্দ অনেক বাইরে যায়, 50% অতিক্রম করে। এটা ছাড়া পূর্ব পাকিস্তানের প্রাদেশিক সরকার প্রাইভেট ইনভেস্টমেন্ট এবং ব্যবসা বাণিজ্যকে সর্বদা নিরুৎসাহিত করছে। তারা ভ্রান্ত সমাজতান্ত্রিক মতাদর্শের কারণে অসংখ্য আমলাতান্ত্রিক লাল ফিতা তৈরি করে রাখছিল। এখানে কেন্দ্রীয় সরকারের কোনো হাত ছিল না। এই জন্যই দুই প্রদেশে পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের প্রাইভেট ইনভেস্টমেন্টের মধ্যে বিশাল পার্থক্য, যার জন্য সম্পূর্ণরূপে দায়ী হচ্ছে প্রাদেশিক সরকারের পলিসি, যারা সবসময় বাঙালি ছিল। মোদ্দা কথা, যেই বয়ানে বলা হয় পূর্ব পাকিস্তানের করের টাকায় পশ্চিম পাকিস্তানে বিলাসিতা করত, সম্পূর্ণ ভুয়া, ভ্রান্ত এবং উদ্দেশ্যমূলক একটা প্রচার। পূর্ব পাকিস্তানে বিশাল ডেফিসিট পূরণ করা হতো পশ্চিম পাকিস্তানের কর দিয়া। আর একটা পয়েন্ট যেটা 6 দফাতে অন্তর্ভুক্ত ছিল, এক প্রদেশ থেকে আরেক প্রদেশে মূলধন পাচার বন্ধ করতে হবে, কারণ নাকি বাংলার মূলধনে লাহোর আর করাচি গড়ে উঠছে। বাস্তব ঘটনা সম্পূর্ণ 180 ডিগ্রি উল্টা। পূর্ব বাংলার ডেফিসিট রাজ্য ছিল, এরা 26% কর দিয়ে 55% বরাদ্দ পেত, সর্বনিম্ন বরাদ্দ পেয়েছে 39%। বাস্তবে সিন্ধু পাঞ্জাবের মূলধনে পূর্ব বাংলার উন্নয়নে ব্যয় করা হয়েছে, কিন্তু তারা একবারও এটা নিয়ে আপত্তি তোলে নাই যে কেন তাদের করের টাকা দিয়ে পূর্ব বাংলাকে পালন করা হচ্ছে। আমরাই চোরের মায়ের বড় গলার মতো।